আসসালামু আলাইকুম, আমি Choto shongshar channel থেকে আয়েশা আফরিন বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর এই তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম অনেক দিন পরে। আর অনেক দিন পরে কেন আসলাম, আসলে কি ব্যস্ততার কারণে আসতে পারলাম না, আজকে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ঠিকই এতদিন আসতে পারিনি, কিন্তু ইউটিউবে সব আপুদের জন্য আসলে মনটা অনেক খারাপ ছিল। মানে আপুদের মাঝে আবার কবে আসতে পারবো, কবে আপুদের সাথে আবার কথা হবে, সেটাই সব সময় ভাবতাম। কিন্তু এত ব্যস্ত হয়ে পড়েছি কি বলবো, আর ইউটিউবে ভিডিও দিতে পারিনি। কিন্তু মনটা না আসলে অনেক খারাপ ছিল, দিতে পারতাম না এই জন্য। তো যাই হোক, এখন আবার চলে আসলাম। তো আশা করি এখন থেকে আবার রেগুলার হব আর আপুদের সাথে আবার আগের মতো কথা হবে। তো যাই হোক, এই তো এদিকে আমি একটু নিহারিটা বসিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করব আসলে কেন এতদিন ভিডিও দিতে পারিনি সেটাই। তো এখানে আমি সমস্ত মশলা দিয়ে তারপর হাতে মাখিয়ে দিব, এরপরে ঝোলটা অ্যাড করে প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে তারপরে বসিয়ে দিব। আর আজকে নিহারি দিয়ে আমরা সকালের নাস্তাটা সেরে নেব, সেজন্যই করে নিচ্ছি। আর নিহারিটা এমনিও আমার অনেক পছন্দ, বিশেষ করে আর রুটি দিয়ে খাবো এটা। আর এমনি তো আমি যদি মানে মাংস রান্না করি সেক্ষেত্রে কিন্তু আমি মানে মাংস থেকে হাড্ডি বেশি পছন্দ করি। তো ওই করি কি মাঝে মাঝে মানে হাড্ডিগুলা খুঁজে খুঁজে বের করে সেটা নিয়ে খাই এরকম। আর নিহারি তো আমার এই জন্য আরও বেশি পছন্দের। তো এই তো ঝোলটা আমি মানে সাথে যতটুকু পরিমাণ দরকার অতটুকু অ্যাড করে দিয়ে তারপরে যে ঢাকনাটা দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ এভাবে রেখে তারপরে নামিয়ে নিব। তো যাই হোক, এই তো নিহারি আমার হয়ে গেছে। তো আমরা এটা দিয়ে সকালে আর কি নাস্তাটা সেরে নিলাম, খেয়ে দিয়ে শেষ করলাম। আর এখন এই তো বের হয়ে গেলাম মানে একটু বাইরে। আর কেন আসছি সেটাই এখন আপনাদের সাথে বলবো। তো এখন যাচ্ছি আমরা আসলে বঙ্গবাজার, আর এটা হলো একদম সদরঘাটের কাছাকাছি। আর এই যে সদরঘাটের কাছাকাছি আসলে কিন্তু এই যে ঘোড়ার গাড়ি এগুলা কিন্তু দেখা যায়, মানে এগুলো সদরঘাটের দিকেই বেশি দেখা যায়। তো আসলে আমি ব্যস্ত ছিলাম যেটা, সেটা হলো গিয়ে প্রথমত আমার যে ছোট ভাই, ও আমার কাছে থাকতো। তো ওর হলো মানে আমাদের ছেড়ে দূর প্রবাস ইটালিতে চলে যাবে, তো সেটার জন্য একটু ব্যস্ততা ছিলাম। আর ওর জন্য এই তো মার্কেটে আসা কেনাকাটা করার জন্য। আর যেহেতু ও ইটালিতে যাবে, ইটালিতে কিন্তু প্রচুর শীত থাকে, তো সেই জন্য শীতের পোশাকগুলো একটু বেশি করে মানে কেনাকাটা করতে হবে, তো সেই জন্যই আসা। আর এটা কিন্তু বঙ্গবাজার মার্কেট, তো আমরা মার্কেটের ভিতরেই আসি। আর মানে শীতের পোশাক তো নিব, সেজন্য মানে ও ট্রায়াল দিচ্ছে বারবার কোনটা লাগে না, না মানে না লাগে, গায়ে সাইজ ঠিক আছে কিনা ওটা দেখার জন্যই। তো যেহেতু দূরে যাবে, ওখান থেকে তো আর চাইলে আবার যে মানে ঠিক নেই তাহলে আবার ব্যাক করবে বা রিটার্ন করবে, সেটা কিন্তু সম্ভব না। তো এই জন্যই ভালোভাবে একটু দেখে শুনে নিতে হয়। তো এখান থেকে আসলে সবগুলো যা যা লাগে শীতের পোশাক আমরা সবগুলো এখান থেকে নিব, তো সেই জন্যই দেখতেছিলাম।
তো এটাও একটা ব্যস্ততা ছিল। তারপরে দেখা যায় আমার দুই ছেলে মেয়ে দুইজনেরই মানে পরীক্ষা শুরু হয়ে গেছে একসাথে। তো সেটা নিয়ে একটা ঝামেলা দেখা যায়, স্কুলে নেওয়া আনা, তারপরে ওদের একটা পরীক্ষা হলেও তো মানে আর আলাদা একটা প্যারা থাকেই মাথার মধ্যে। এরপরে আমারও একটা ঝামেলা ছিল, মানে আমারও কিছু ব্যস্ততা ছিল। তো সব মিলাই আসলে এতগুলো ব্যস্ততা ছিল যে এই জন্য আর ইউটিউবে ভিডিও দিতে পারিনি। তো ভাবলাম তাহলে আবার হয়তো কিছুদিন এখন আপাতত বন্ধ থাক, আবার কিছুদিন পরে ভিডিও ছাড়া শুরু করব। তো এটা চিন্তা করেই আর কি ওইভাবে আসলে ভিডিও দেওয়া হয়নি। তো এরপরে আজকেই তো ভিডিও নিয়ে আসলাম, আর আপনাদের সাথে নতুন করে এখন ভাবছি আবার রেগুলার থাকবো ইনশাল্লাহ। তো দেখা যাক। আর এই তো এদিকে আমার ভাই এই তো টাইল দিচ্ছে একটার পর একটা, আসলে কোনটা ওর গায়ে ঠিকঠাক আছে কিনা ওটা দেখার জন্যই। তো যেহেতু দূরে যাবে এই জন্য একটু ভালোভাবেই তো দেখে শুনে নিতে হয়। তো এই আরও তো আমাদের মানে সব ভাই বোনের মধ্যে ছোট, এই জন্য একটা আলাদা মায়াও কাজ করে, মানে খারাপও লাগে, মনটা অনেক খারাপ, যেহেতু এতদিন আমার কাছে ছিল, এখন চলে যাবে আমাদের ছেড়ে সবাইকে অনেক দূরে যাবে। তো যাই হোক, কিছু তো করার নেই। তো এই তো তো এখান থেকে সব কেনাকাটা সেগুলো শেষ করলাম। আসলে কি কেনাকাটা শেষ করলাম না, কি কত দূর করলাম সেটা কিন্তু আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এখন কিন্তু এটা কয়েকদিন পরের ভিডিও। তো এই যে এখন আমার ভাইকে আসলে এই যে বিদায় দেওয়ার জন্য সবাই আমরা এয়ারপোর্ট চলে যাচ্ছি। তো কয়েকটা সিএনজি নিয়ে ধাপে ধাপে সবাই এক একটাই উঠে গেছে। তো আমরা এইটাই, আমার আম্মা, আমার ভাইয়ের বউ, তারপরে আমি, আমরা এই তিনজন এটাই ছিলাম। তো এই তো এখন যাচ্ছি আর কি এয়ারপোর্ট, তো ভাইকে বিদায় দেওয়ার জন্য। আসলে আমরা আসলে মানে ঢাকায় যত আত্মীয় স্বজন যারা যারা ছিল সবাই মানে এয়ারপোর্টে চলে আসছে। আর ও যেহেতু সবার ছোট, তো ছোট ভাই বোনেরা কিন্তু একটু সবার আদরেরই থাকে। তো এই যে আমার ভাই, তো সবাই আসছে আর কি, আমার কাকা মামা, তারপরে আমার চাচাতো ভাই যারা আছে, আমার ছেলে মেয়ে, আমার ভাগ্নে ভাগ্নি, আমার ভাইয়ের বউ, আমার আম্মা, আমি, মানে মোটামুটি অনেক লোকজন আসছি। তো এই যে, তো এখানে কিছুক্ষণ সবাই আর কি ছিলাম, কতক্ষণ কথা টথা বলা শেষ করে তারপরেও আর কি এখন ভিতরে ঢুকে যাবে। তো এটার জন্য আমার আম্মা তো মনটা অনেক খারাপ, আর আমারও মনটা অনেক খারাপ, যেহেতু আমার কাছে অনেক দিন পর্যন্ত ছিল আর এখন চলে যাবে। তো এটা ভেবেও আসলে অনেক খারাপ লাগতেছিল।
আসলে এয়ারপোর্ট না একটা হাসি কান্নার জায়গা, যখন কেউ আসে তখন কিন্তু সবার মনে খুব আনন্দ থাকে, আর যখন কেউ চলে যায়, যে চলে যায় তার মন অনেক খারাপ থাকে, আর যাদের রেখে চলে যায় তাদের মনটাও কিন্তু অনেক খারাপ থাকে। এই হলো অবস্থা। আর আমার ভাইও এখন মানে ঢুকে যাচ্ছে এয়ারপোর্টের ভিতরে। তো আমার আম্মা আবার একটু শেষ মুহূর্তে ওকে আদর করে দিল, যেহেতু আম্মারও তো ছোট ছেলে, আর খারাপ তো লাগবেই।
তো আমরা আবার ওর মানে পিছন পিছন যাচ্ছিলাম, মানে মনটা তো আসলে খারাপ, কি বলবো আর, ভাইটা চলে যাচ্ছে। আমার এখানে তো অনেক দিন ছিল, এই জন্য মানে আরও বেশি খারাপ লাগতেছে। তো ও অলরেডি ভিতরে ঢুকে গেছে আর আমরা সাইডে দাঁড়িয়ে ওয়েট করতেছি। আর ওর প্লেন ছাড়বে হলো 7:40 রাত, তো সেই পর্যন্ত ওয়েট করব, যেহেতু ওর মানে বিমান ছাড়া পর্যন্ত আমরা থাকবো এখানে, যদি আবার কোনো প্রয়োজন হয় বা কোনো সমস্যা হয় সেই জন্য। তো প্লেনটা ছাড়া পর্যন্ত আমরা আর কি এখানে দাঁড়িয়েই আছি এখন পর্যন্ত। তো আরও 30 মিনিটের মতো থাকবো, তারপরে বাসায় চলে যাব। আর এই তো এখন তো মানে সন্ধ্যা, তো সবাই হাঁটাচলা করতেছে আর আমরা এই যে সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতেছিলাম। মানে এই সময়টা আসলে আর শেষ হয় না, এই অবস্থা। আর এদিকে এই তো আমার এই যে ছেলে আর আমার চাচাতো ভাই, ওরা আবার এদিকে একটু এই যে দুষ্টামি করতেছে। ছেলে মানুষ, মানে ওরা তো আর কোথাও আসলে স্থির হয়ে দাঁড়ায় থাকবো যে সেটা ওদের কিন্তু মন চায় না। আর এই আমার দুই চাচাতো ভাই, তো ওদের সাথেও আবার এই যে মানে একটু দুষ্টামি করতেছিল। আর আমরাও সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতেছিলাম যে কতক্ষণে বিমান ছাড়বে সে পর্যন্ত। তো যাই হোক, আমার ভাইয়ের বিমান অলরেডি ছেড়ে দিয়েছে, মানে যখন সংবাদ ফোন দিল যে বিমান ছেড়ে দিয়েছে আপনারা চলে যান, পরে আমরা আর কি ওয়েট না করে এখন আর কি চলে আসলাম। আর দাঁড়িয়ে থেকে তো কোনো লাভ নাই। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।